হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, ভোরবেলা বেরিয়ে পড়লাম বকখালির উদ্দেশ্যে।
বন্ধুরা তোমরা আছো SB01-এ, আমি সমীর।
হ্যালো গুড মর্নিং সবাইকে। তো অনেক দিন পর চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজে ভোর 4:57, উঠেছি 4টের সময়। আজকে ডেস্টিনেশনটা অনেক দূরে, চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
তো বাড়ি থেকে সবে আমরা বেরিয়ে এসেছি এই 30 কিলোমিটারের মতো। এসে আমরা একটা ফাঁকা জায়গায় এখন চা ফা খাওয়া হচ্ছে, রাস্তাটা দেখতে পাচ্ছ। আর যখন বেরিয়েছি তখন তো ভিডিও করিনি, খুব অন্ধকার ছিল। আর এখন এই চা পান করছি, চাটা খেয়ে নিয়ে একটা রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
তো এখানে দাঁড়িয়ে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, বলতে গেলে আমরা এর আগে এক জায়গায় দাঁড়িয়ে চা ফা খাওয়া হয়েছে। তো এটা হচ্ছে গাড়িকে রেস্ট দেওয়া হচ্ছে।
আর এখান থেকে বেশি বাকি নেই আমাদের হচ্ছে ডেস্টিনেশন যেখানে যাচ্ছি বকখালি। আজকে আমরা চারজন আছি, দুটো বড় বড় আমাদের গাড়ি, সবাই একটু হাই করে দাও।
তো এই মুহূর্তে এসে পৌঁছালাম আমরা নামখানার সেই বিচে, যেখানে আগে ট্রলারে করে পার করতে হতো। দেখো এটা খালের মতনই লাগছে, তো কত ট্রলার চারিদিকে ভর্তি ট্রলার। এখানে মাছের আড়তটা আছে, তো এখানে মাছ আসে, এই কারণে ট্রলারটা।
তো বন্ধুরা আমরা আজকে এই হোমস্টেটায় রয়েছি। এই রুমটার ভাড়া নিল আমাদের থেকে 900 টাকা। আর এটা ভালো, সামনে আয়না রয়েছে।
তো এই হচ্ছে আজকের আমাদের সকালের ব্রেকফাস্ট। সকালের টিফিনটা আজকে আমরা এখান থেকেই করছি। পাপ্পু, আমাদের দাদা, অপু খেতে শুরু করে দিয়েছে। চলো ততক্ষণ টিফিনটা সেঁটে দিই।
তো টিফিন করে নিয়ে এখন এই সমুদ্র থেকে সবে চান করে এলাম। আর ভিডিও করতে পারিনি, ফোন নিয়ে যাওয়া হয়নি অ্যাকচুয়ালি। টিফিনটা খেয়েছি বলে এসে তো ডাইরেক্ট একদম চান করতে চলে গিয়েছিলাম। চলুন এখানে আজকে সাইট সিনটা আপনাদের ঘুরে দেখাবো, সেটাই তুলে ধরবো।
আজকে দুপুরের মাছ ভাতটা আমরা এখান থেকেই খেলাম। চলুন একদম বাইকে উঠে দেখা হচ্ছে।
তো আমরা এখনই খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। এখন এখান থেকে জেনে যাচ্ছি কার্গিল সি বিচে, যেখান থেকে সানসেট পয়েন্টটা খুব ভালো দেখা যায়, যেটা আমরা এখানে যারা টোটো চালায়, যারা সাইট সিনে নিয়ে যায় বললো, তাদের কথা শুনে যাচ্ছি। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
তো সবাই তো বকখালির মানে রোড কীভাবে কি আসতে হয় দেখায়, আমরা আজকে দেখাবো সাইট সিন। এখান থেকে একটা গন্ধ এলাকায় এসেছি, গন্ধ মানে শুধু শুকনো মাছের গন্ধ, কেউ খারাপভাবে নেবে না, যেটা বলে না শুকনো মাছ। অ্যাকচুয়ালি এই মাছ ওইদিকে মানে ঘুরে ঘুরে শুকিয়ে শুকনো হচ্ছে গঙ্গার পাড়ে। আর এই জায়গাটার নাম হচ্ছে বকখালি সানসেট ভিউ। যারা আসবে ম্যাপ দেখে আসতে পারো, এর আগে হয়তো এসছো অনেক। তো চলো একটু ভিউটা দেখিয়ে দিই। অপু গন্ধ কেমন লাগছে? কোথায় গেল? খুব ভালো গন্ধ লাগছে নাকি? আচ্ছা, এবার দেখো ভিউটা দেখে নাও, এরকম একটা ভিউ। আর এই যে সূর্যটা মাথার ওপরে, সানসেট হবে এই জায়গায় দেখবো। এরকম একটা সুন্দর ভিউ, বাট বহুত জায়গাটা একটু গন্ধ মতো, তো শুকনো মাছগুলো মানে শুকনো হচ্ছে তো বহুত বাজে গন্ধ, গন্ধটা ঠিক ভালো লাগবে না। ভিউটা জাস্ট অসাম। মোটামুটি একদিনের ট্রিপ করতেই পারেন, করে যান।
তো এবারে এখান থেকে যাব হচ্ছে আমরা eco park, Bakkhali eco park. চলুন দেখতে থাকুন, একটু রাস্তার মজাটা নিন।
সাইটসিনের মধ্যে আমাদের অনেকে ইকো পার্ক দেখেছো, সল্ট লেকে আছে, বাট এটা হচ্ছে আমাদের বকখালিতে ইকো পার্ক। চলো দেখি ভেতরে কি কি আছে দেখা যাক। এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা। তো বেসিক্যালি এটা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য পার্কটা করা হয়েছে। কি সুন্দর সুন্দর কার্টুনের স্ট্যাচু করা আছে, সুন্দর একদম গার্ডেনের ভেতরে দারুণ লাগছে। মোটু পাতলু, ছোটা ভীম, এদিকে সব সিঁড়ি করা, ঘুরতে পারবে। আর পাশে এখন সমুদ্রটা দেখা যাচ্ছে। চলো ভিউটা দেখাচ্ছি। নো তো ইকো পার্কের ভেতরে এসছি, ভেতরটা জাস্ট অসাধারণ। একবার জায়গাটা দেখুন,
হালকা করে খেয়ে নেবো।
ভেতরে সুন্দর সুন্দর বসার জায়গা আছে। আর পার্কে কারা আসে? আমাদের মতো সিঙ্গেলরা কেউ আসে? এদের ডুয়েট আসবে। দেখো চারিদিকটা।